কোনো নুসরত পাবেন না। এই জন্য আমাদের মূল টার্গেট হলো যে আমি দায়িত্বের কারণে সংগঠন করব এমনটি নয়। যদি মাসোয়ারার ভিত্তিতে যদি আমাকে দায়িত্ব দেওয়া হয় তো আমি চেষ্টা করব, কিন্তু আমাকে দায়িত্ব দেখ বা না দেখ, আমি ভালো মানের একজন কর্মী হব। কি আমাকে দায়িত্ব দেখ বা না দেখ, আমি যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, আন্দোলন, শ্রমিক আন্দোলন, মুজাহিদ কমিটি, আমি কোনো দায়িত্বে আসি বা না আসি এটা আমার বিষয় না, কিন্তু আমি ইসলামের পক্ষে ভালো একজন কর্মী হতে পারছি, এটা হলো বিষয়। কি ঠিক না? এর জন্য নিজেকে ভালো মানের কর্মী তৈরি করা। আর নিজেকে ভালো মানের কর্মী তৈরি করার জন্য মৌলিকভাবে কয়েকটা কাজ আছে। এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে আমি ভালো মানের একজন কর্মী হতে পারবো। মৌলিক কয়েকটি কাজ আছে, তার ভিতরে এক নম্বর কাজ হলো আমলটাকে সুন্দর করা। এক নম্বর কাজ কি?
আমল সুন্দর করা।
আমল সুন্দর করা। আমলটাকে সুন্দর করা, নামাজের প্রতি যত্নবান হওয়া, সুন্নাতের প্রতি যত্নবান হওয়া, জামাতের সহিত নামাজ পড়ার প্রতি গুরুত্ব দেওয়া, কথা বুঝেননি? আচরণের সৌন্দর্য তৈরি করা, মুআমালাত মুআশারা সুন্দর করা, লেনদেনে যাতে স্বচ্ছতা থাকে সেদিকে খেয়াল রাখা। অথচ আমি একজন বিশাল ইসলামী আন্দোলন কর্মী, আমি মিথ্যা কথা বলি। আমি ইসলামী আন্দোলন বড় একজন নেতা, অথচ আমি গীবত করি। আমি ইসলামী আন্দোলন মানুষের বড় একজন নেতা, কিন্তু আমার নামাজের গুরুত্ব নাই। আমি ইসলামী আন্দোলন মানুষের বড় একজন নেতা, অথচ আমার জিকির নাই। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের বড় একজন নেতা, কিন্তু আমার আচরণ কর্কশ, আমার আচরণ মানুষ কষ্ট পায়, আমার আচরণ নমনীয়তা নাই, সুন্দর না। তা বলেন তো, এমন আচরণ যদি সুন্দর না হয়, আমল যদি সুন্দর না হয়, তাতে একদম বড় নেতা হয়েছে, তা আপনার দ্বারা সংগঠন আরো ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত।
ঠিক। ঠিক।
এর জন্য ভালো মানের কর্মী হতে গেলে এক নম্বরে আমলটাকে সুন্দর করা। এক নম্বরে কি?
আমল সুন্দর করা।
আমলটাকে সুন্দর করা। এর জন্য কোনো আমল যাতে আমাদের বাদ না যায়, আমাদের আচরণ যেন সুন্দর হয়, যাতে কর্কশ না হয়। কি ভাই, পারবো না আমরা? পারবো না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমলটাকে কি করে? সুন্দর করা। দেখেন, আপনার আমল যদি সুন্দর হয়, আপনার প্রতি মানুষ আকৃষ্ট হবে। আপনার গ্রামের, আপনার পাড়ার মানুষ কি বলবে জানো? আরে দেখো আব্দুর রহমান ছেলেটা, আরে গরিব হতে পারে, কিন্তু ওর আমলটা কত সুন্দর। ও গরিব হতে পারে, কিন্তু ওর আচরণটা কত সুন্দর। ও গরিব হতে পারে, কিন্তু ওর কথাবার্তাগুলো কত সুন্দর। কি তা আপনি মানুষের মন জয় করলেন না? যখন আপনি মানুষের মন জয় করবেন, তখন ওই মানুষটাকে যখন আপনি ইসলামের দাওয়াত দেবেন, আপনার দাওয়াতটাকে এক চান্সে বাইলোট করবে না, বাদ দিবে না, আপনার ওই দাওয়াতকে সে গ্রহণ করবে। এদের আমলটাকে কি করা ভাই? সুন্দর করা, আমলটাকে সুন্দর করা। এরপর আরো মৌলিক আরো কিছু কাজ আছে, সে কাজগুলো যদি আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে করি, যদি কোনোদিন সময় হয়, সুযোগ হয়, আপনাদেরকে নিয়ে একটা তারবিয়াতি মজলিস করব।
আমাদের কি কি আলোচনা, হ্যাঁ, সেইভাবে যদি আমরা করতে পারি সুন্দর হবে। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা আমাদের সকল সংগঠনের কার্যক্রম যাতে সুন্দর হয় মুকসুদপুর থানার ভিতরে, উপজেলার ভিতরে, এই দোয়া আমি করি। এবং আপনাদের সাথে দেখা হয়ে কথাবার্তা বলে আমার খুব অত্যন্ত ভালো লাগলো। আমি চাই গোপালগঞ্জের মাটিতে ইসলামী আন্দোলন একটা ঘাঁটি তৈরি হোক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা বান্দার কাজ হলো চেষ্টা করা। বান্দার কাজ কি?
চেষ্টা করা।
চেষ্টা করা। আর সাহায্য করার দায়িত্ব কার?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনাকে এই প্রশ্ন কখনো করবেন না, এই আব্দুর রহমান, তুমি ইসলামের হুকুমত প্রতিষ্ঠা না করে কেন আমার কবরে আসছো? এই প্রশ্ন করবেন না। বরং আপনাকে প্রশ্ন করা হবে, তুমি ইসলাম।